হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি খুব ভালো আছি। শেয়ার করছি আপনাদের সাথে। আমি সকাল ছিল, তাই গিয়েছিলাম পড়াতে নিয়ে। পড়ার শেষে বাড়ি ফেরার পথে আমার মেয়ের জন্য একটু ডাল পুরি নিয়ে নিলাম। আমার মেয়ে এসব খেতে খুব ভালোবাসে, মুড়ি একদম পছন্দই করে না। আমি একটু চপ মুড়ি ভক্ত, ভীষণ ভালো খেতে। দিয়ে একটু তেল মাখিয়ে চপ দিয়ে মুড়ি খেয়ে নিলাম। আর কি গরম পড়ে বলো, বিরাট গরম, বাপরে। তাই একটু লেবুর আচার করা আছে আমার, তাই লেবুর আচার দিয়ে একটু শরবত বানাবো। একটু জলটা তো বেশি খাওয়া দরকার, প্রচণ্ড গরম পড়েছে। মেয়েকে একটু বেশি করে এই শরবতটা বানিয়ে দেবো, যাতে ওর সারা দিন চলে এটাতে। প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য এইসবই খেতে হবে এখন। আমাদের শরীরটাকে তো সুস্থ রাখতে হবে বলো। আমিও একটু খেয়ে নিলাম। ভীষণ ভালো খেতে আর টেস্টি। আর হচ্ছে অ্যাসিডিটির যাদের প্রবলেম থাকে তাদের একদম ঠিক হয়ে যাবে এই আচারের শরবতটা খেলে। তারপর দেখতেই পাচ্ছ একটু রান্না করে নিলাম দুপুরের। পার্শে মাছ এনেছিল আমার বর, তাই একটু পার্শে মাছের তেল ঝাল করলাম। দেখো রেসিপিটা। এই মাছ রান্নার শেষে একটু সর্ষের তেল দিয়ে দিই, তাতে খুব সুন্দর টেস্ট হয় আর গন্ধটাও খুব ভালো হয়। দারুণ টেস্ট হয়েছিল। তারপর দুপুরের লাঞ্চ সারলাম আমরা, খুব ভালো খেলাম আজকে। আজকে শুধু মাছ আর মাছ আমাদের বাড়িতে, জানো। আমার মেয়ে অত মাছ ভালো খায় না, কিন্তু মাছ ভালোই বাসে। আর এখন তো শ্রাবণ মাস, তাই শ্রাবণ মাসে চিকেনটা খাইই না। Bye bye everyone.